দর্শক আসসালামু আলাইকুম। খামারি ভাই বোনদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। মেশিন কিনবেন খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার জন্য, কিন্তু সেই মেশিনে আরও অনেক কিছু পেয়ে যাবেন। পারিবারিক কাজ করতে পারবেন, পাশাপাশি ব্যবসাও করতে পারবেন। বুঝতেই পারছেন, এক একটা মেশিন নয়, মনে হয় রোবট। 10 হাতের কাজ এক হাত দিয়েই করা যাবে, এমন চমৎকার মেশিন। তাই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মেশিনগুলোতে কী কী ব্যবহার করা হয়েছে, মেশিনের দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখে যদি নতুন কিছু মনে হয় একটা করে শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, যেমনটা বলছিলাম, একটা মেশিনারিজের শপে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা খড় ঘাস কাটার মেশিন রয়েছে, পাশাপাশি নতুন কিছু এক্সক্লুসিভ মেশিন রয়েছে।
না, ওখান থেকে নিতে হবে যেহেতু আমাদের লোক।
এই মেশিনগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই খড় ঘাসগুলান ওনারা একটু আগে মেশিনে চপিং করছে। সাইজ অনেক ছোট ছোট হয়ে গেছে। যারা গরুর জন্য খড় ঘাস কাটতে চান তাদের জন্য এক্সক্লুসিভ মেশিন আমরা কিছু দেখানোর চেষ্টা করব। এই মেশিনের যিনি মালিক রয়েছেন রাহুল ভাই, রাহুল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই মেশিন সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মেশিন রয়েছে। এখানে এক্সক্লুসিভ কয়েকটা মেশিন আছে, এই মেশিনগুলো দেখাবো। যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন রয়েছে। রাহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই দেখতেছি অনেকগুলো মেশিন সাজায় রাখছেন, এখানে আজকে কয়টা মেশিন দেখাবেন আমাদেরকে?
জি জি, আমি 7 রকম মডেলের মেশিন দেখাবো আজকে। যে 7টা আইটেম আছে, খড়ঘাস কাটা, ব্লেন্ডার করা, ভুসি করা, আপনার সাইলেজ তৈরি করার, mini rice mill, single grinder machine 8 ইঞ্চি, এগুলো নিয়ে একটু দেখাবো আর কি।
দেখাবেন।
জি
আচ্ছা, সামনে একটা মেশিন দেখতেছি, আমরা দেখি যে সাইলেসের অনেক বড় বড় মেশিন থাকে, আপনার এখানে মাথা বের করা দেখতেছি ছোট সাইজের মেশিন, এটা কি সাইলেস তৈরি করা মেশিন?
জি জি জি, এটা সাইলেজ তৈরি করার মেশিন। আসলে ছোট মরিচের ঝাল একটু বেশি। আপনার বড় মেশিনে আপনি যে কাজ করবেন তার থেকে আরো এইটাই সময় সাশ্রয়ী হবে এবং বেশি সাইলেজ তৈরি করতে পারবেন।
এই মেশিনে?
জি, এই মেশিনে।
আচ্ছা, এই মেশিনটা কতদিন আগে নিয়ে আসছেন ভাই?
আমি 2022-এ এই মেশিনটা ফার্স্ট ইম্পোর্ট করছি, 22 সালে।
2022-এ। কিন্তু এর আগে এই মেশিনটা আমি কখনো দেখি নাই, আপনার কাছে প্রথম দেখলাম।
জি,
আচ্ছা, এই মেশিনটা দিয়ে আমরা কি কি করতে পারবো?
এই মেশিনটা দিয়ে আপনি ভুট্টা গাছ, নেপিয়ার ঘাস, পানসুম ঘাস এগুলো সাইলেজ করতে পারবেন। পাশাপাশি আপনি ভুসি এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন। এই যে ট্রেটা দেখছেন, এর ভিতরে ভুট্টা দিলে আপনার ভুসি হবে, দানাদার হবে, অর্থাৎ 2 in 1 মেশিন, এটাকে কম্বাইন্ড সাইলেজ মেশিন।
আচ্ছা, এইটা দিয়ে তাইলে আপনি
এইটা দিয়েও সাইলেজ বের করা যাবে, এই মাথা দিয়ে সাইলেজ বের করা যাবে, নিচে দিয়ে আপনার ভুসি এবং দানাদার খাবারটা বের হবে।
এক মেশিনে গম ভুট্টা গুঁড়া করতে পারবো, পাশাপাশি ভুট্টার সাইলেজ, ঘাসের সাইলেজ এগুলি তৈরি করতে পারবো।
জি, তৈরি করতে পারবেন।
আরে চমৎকার একটা মেশিন। আচ্ছা ভাই, এই মেশিনে আসলে কি কি ব্যবহার করছে?
এই মেশিনে আপনার ব্লেড ফাংশন আছে ভিতরে, আর আপনার নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, সবই মাইল স্টিলের।
4 ঘোড়া মোটর পাবেন আপনি, এনার্জি সেভিং 4 ঘোড়া মোটর দিয়ে আপনি এই মেশিনটা চালাতে পারবেন।
কোন লাইনের মধ্যে চালাইতে পারবো এটা?
এটা বাসা বাড়ির বৈদ্যুতিক লাইনেই চালানো যাবে। 220 যে লাইনটা, মেন সুইচের ভিতর থেকে একটু মোটা তার দিয়ে লাইন করে আনা লাগে।
এটা কি ধরনের মোটর ব্যবহার করছেন আসলে এর ভেতরে?
এটা আপনার তামার 100% তামা, 4 হর্স পাওয়ার, 4 ঘোড়া, 2800 RPM।
আচ্ছা, এটা কি আমাদের এই যে বাংলাদেশে যে মোটরগুলো আছে সেই মোটরগুলো না আপনি?
না, ও বাংলাদেশের মোটরগুলোর থেকে ওরা হাই কোয়ালিটির মোটর এইগুলা।
আচ্ছা, তাহলে আপনি আলাদা মোটর ব্যবহার করলেন কেন?
মেশিন এবং মোটর আমি কমপ্লিট সেটই চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এই যেভাবে কার্টুনই সব চলে আসে, পরে আমরা জাস্ট আমাদের এই শোরুমে অ্যাসেম্বলি করি, করে সারা বাংলাদেশে মেশিনগুলো পাঠাই।
তাহলে আমরা সাইলেসের মেশিন দেখলাম, একটা দিয়ে অনেক ধরনের কাজ করা যাচ্ছে।
কাজ করা যাবে জি।
আচ্ছা, পাশে আমরা আরো মেশিন দেখতেছি।
এটা আপনার সিঙ্গেল ঘাস কাটা machine, conveyor belt system machine. যে সকল খামারিদের অল্প গরু, 60টা গরু, 70, 100-র ভিতরে গরু আছে, সে সকল খামারি ভাইরা আমাদের এই সিঙ্গেল মেশিনটা ব্যবহার করতে পারে। এটা চাকা সিস্টেম, যে কোনো জায়গায় নেওয়া যাবে। কনভেয়ার বেল্ট, এই বেল্টটা চলবে, খড়ঘাসটা অটোমেটিকলি টেনে নেবে। ভিতরে মাইল স্টিলের ব্লেড আছে 4টে, অটোমেটিক গিয়ার সিস্টেম, আপনি খড়ঘাসের সাইজ করতে পারবেন, ছোট বড় করা যাবে।
আচ্ছা, এইটাকে ছোট বড় করা যাবে। আচ্ছা, এখানে ব্লেড ব্যবহার করা হয়েছে কিসের ভাই?
মাইল স্টিলের 4টে ব্লেড ব্যবহার করা আছে মেশিনে, ব্লেডের দুই পাশেই ধার আছে, অর্থাৎ এক পাশ ব্যবহার করবেন আর এক পাশ স্পেয়ার হয়ে থাকবে, পরে তিনটা হেডনাট খুলে ঘুরিয়ে আবার লাগালে আবার আরেক পাশ ব্যবহার করা যাবে,
আচ্ছা, তাহলে এইটাই ডাবল করে ব্যবহার করা যাচ্ছে।
ডাবল করে ব্যবহার করা যাবে একটা ব্লেডই।
আচ্ছা, এটাতে মোটর কি ব্যবহার করছেন?
3 হর্স পাওয়ার মোটর, 3 ঘোড়া মোটর, 3 ঘোড়া মোটর, 2800 RPM।
3 ঘোড়া মোটর। আচ্ছা ভাই, সবাই বাংলাদেশের মোটরগুলো ব্যবহার করে, আপনি বাইরের দেশের মোটর ব্যবহার করতেছেন।
আমাদের আসলে আমি 2021 সাল থেকে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ। তো আমি যে মোটরগুলো মেশিনগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি কমপ্লিট সেট, তা কোনো রিপোর্ট খারাপ নাই কাস্টমারের, যার কারণে আমার চাহিদাটা এরপরেই বেশি।
এই মোটরের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এক বছরের মেশিন এবং মোটর আমি কমপ্লিট ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, এটা খড় ঘাস কাটার মেশিন, শুধু খড় ঘাস কাটা যাবে।
খড় ঘাস কাটা মেশিন, শুধু সিঙ্গেল খড় ঘাস কাটা।
এটার প্রাইস কিরকম আসবে?
এটা কনভেয়ার বেল্ট সিস্টেম মেশিন, এটা আমি 30,000 টাকা বিক্রি করছি, 30,000
30,000। এখানে কি দামাদামির সুযোগ থাকে না ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস, দামাদামির কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস।
30,000।
জি।
আচ্ছা, পিছনে যে আপনি একটার মধ্যে
কম্বাইন্ড সাইলেজ মেশিন,
আচ্ছা সাইলেজ, কম্বাইন্ড সাইলেজ মেশিন, এইটার প্রাইস কিরকম রাখেন ভাই?
জি। এটার প্রাইস আপনার 55,000 টাকা।
55,000।
জি জি, ফিক্সড প্রাইস।
এটা কি ফিক্সড প্রাইস? দামাদামির কোনো সুযোগ থাকবে না?
না,
আচ্ছা, যেহেতু আমি অনেক দূর থেকে আসি, আমার কথা বললে কেউ
হ্যাঁ, তখন ডিসকাউন্ট দেওয়া যাবে। জি,
ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, এইটাতে শুধু খড় ঘাস কাটা যাবে, এটাতে বেল সিস্টেম এটা।
ঘাস, জি, খড় ঘাস কাটা যাবে।
আর বেল ছাড়া কোনটা আছে?
জি, কনভেয়ার বেল্ট সিস্টেম। বেল্ট ছাড়াটা আছে আপনার, যেমন এই যে হপার সিস্টেম, এটাকে বলা হয় হপার সিস্টেম। এই যে খড় ঘাসটা আপনার এই হপারের ভিতরে দেওয়া লাগে, একটু ঠেলে দেওয়া লাগে, এটা হলো হপার সিস্টেম মেশিন।
আচ্ছা আচ্ছা, এইটাতেও কি একই জিনিস ব্যবহার করা হয়েছে?
এটা একই জিনিস ব্যবহার করা আছে, মেশিন একই, পার্থক্য শুধু একটা কনভেয়ার বেল্ট আর একটা হলো বেল্ট বাদে।
আচ্ছা
এই যে দুই পাশে ধার আছে ব্লেডের, তিনটা হেডনাট খুলে আবার ঘুরিয়ে লাগাতে পারবো। অটোমেটিক আপনার গিয়ার সিস্টেম, খড় ঘাস ছোট বড় করা যাবে।
আচ্ছা, পাশে আমরা একটা দেখতেছি, এটা দিয়ে কি করতে হয় ভাই?
এটা আপনার ডাবল মেশিন, এটা হলো সিঙ্গেল খড়ঘাস কাটা একটা আছে। এটা আপনি ভুসি এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন। হলুদ মরিচ গুঁড়া করা যাবে, ধনিয়ার গুঁড়া করা যাবে, পাউডার করা যাবে, অর্থাৎ সকল ভুসি খাবারও তৈরি করা যাবে। পাশাপাশি আপনি মশলাও তৈরি করতে পারবেন।
ও, তাহলে এক মেশিন দিয়ে অনেকগুলো কাজ করা যাবে।
জি, অনেকগুলো কাজ করা যাবে।
খামারে গরুর জন্য আমরা খড় ঘাস কাটার জন্য মেশিন কিনবো, এখানে গম ভুট্টা এগুলি পাটা করতে পারবো।
ভুসি ভুসি এবং দানাদার করে নেওয়া যাবে নিজেরা নিজেদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, এই প্রাইস কীরকম থাকে এটার?
এটা আপনার কম্বাইন্ড ডাবল মেশিন, এটা হপার সিস্টেম। এটা আমরা 48,000 টাকা করে বিক্রি করছি। 4 ঘোড়া মোটর,
আচ্ছা, এটা 2 in 1 আর কি।
2 in 1 magic মেশিন, দুইটা কাজ করা যাবে, 4 ঘোড়া মোটর।
আচ্ছা, এক মেশিনের মধ্যে দুইটা কাজ করা যায়। 4 ঘোড়া মোটর ব্যবহার করছেন। আচ্ছা, ওইটাতে বেল সিস্টেম নাই, আর এটাতে বেল সিস্টেম আছে।
এটা বেল সিস্টেম, এটা 50,000 টাকা দাম, 2,000 টাকা বেশি।
আচ্ছা, এটা বেল সিস্টেম, এখানে দিলে অটোমেটিক চলে যাবে।
অটোমেটিক খড়ঘাসটা টেনে নিবে। এবং আমাদের এই যে মেশিনারিতে সরাসরি আমরা চায়না থেকে ড্রিম মেশিনারি লিখে নিয়ে আসি। ড্রিম মেশিনারি ক্রয় করার আগে অবশ্যই একটু খেয়াল করবেন যে যে কোম্পানির কাছ থেকে মেশিন কিনছেন ওইটা ওই কোম্পানির মেশিন কি না।
আচ্ছা, পাশাপাশি নিচে চাকা রয়েছে।
এই যে চাকা, যে চাকা রয়েছে, এটা যেখানে নিয়ে যাওয়া যাবে, আনা যাবে, অনেক সুবিধা আছে।
আচ্ছা, যেহেতু এটার বেল আছে, এটার প্রাইস কিরকম আসবে ভাইয়া?
এটা 50,000 টাকা দাম আসবে, 50,000।
50,000। আচ্ছা, দামগুলো কি ফিক্সড?
জি, ফিক্সড।
আচ্ছা
শুধু Nil Bangla কৃষির চ্যানেল দেখে যারা ফোন দিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সামনে আর একটা চমৎকার মেশিন দেখতেছি।
এটা হলো আপনার combined 3 in 1 rice mill বলা হয়, মিনি রাইস মিল। এটা মাথা দেখছেন, এটা দিয়ে আপনি ঘন্টায় 6 থেকে 8 মণ ধান বানাতে পারবেন। পাশাপাশি যে এই পাশটা দিয়ে আপনি সুজি, ভেজা চাউল, মানে যা ভিজা কিছু করা যাবে এটা দিয়ে। এটা দিয়ে আপনার হলুদ মরিচ ধনিয়া গুঁড়া করা যাবে, ভুসি পাউডার এগুলো তৈরি করা যাবে,
তাহলে এক মেশিন দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো।
অনেক কিছু করতে পারছি।
আচ্ছা ভাই, এটাতে আসলে কত ঘোড়া মোটর ব্যবহার করছে?
এটাতে আপনার 4 ঘোড়া মোটর ব্যবহার করা আছে। যদি কাস্টমার চাই 5 ঘোড়া, 6 ঘোড়া, 7 ঘোড়া প্রয়োজন অনুযায়ী তখন বেশি আসবে এবং রেটটাও বেশি আসবে।
এই মোটরটা আমরা আসলে কোন লাইনে চালাইতে পারবো?
এটা আপনার 220 বাসাবাড়ির লাইনে আপনি চালাতে পারবেন।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো আসলে সৌর বিদ্যুৎ দিয়ে চালানো যাবে কিনা?
না, সৌরবিদ্যুৎ দিয়ে না, আপনার বাসাবাড়ির এই লাইনে চালাতে হবে ডাইরেক্ট।
জেনারেটর
জেনারেটর দিয়ে চালানো যাবে।
দিয়ে চালানো যাবে।
জি,
আচ্ছা, এই মেশিনগুলোতে কি ব্যবহার করা আছে ভাই? যেহেতু একের ভিতরে অনেক কিছু করা যায়।
এটা আপনি জি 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 আপনার এই যে এই পাশটা যেমন সুজি তৈরি করা যাবে, এটা আপনার 8 ইঞ্চি গ্লিন্ডার পাথর দিয়ে এই মেশিনটা তৈরি করা। এটা আপনার রাইস মিল, এর ভিতরে জালি টালি আছে সব কিছু।
এই যে, জি শেল
আচ্ছা, এটা শেল, এখানে শেল ব্যবহার করা আছে, পাশাপাশি এখানে জালি রয়েছে।
জালি আছে।
এই জালিটা আসলে কতদিন পর চেঞ্জ করতে হয়?
এই জালিটা আসলে ব্যবহারের উপরে নির্ভর করে, তো দেখা যাচ্ছে অনেকে বুঝতে পারে না, ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারছে না, জালিটা কেটে গেলে আবার আপনার আমাদের কাছে সকল স্পেয়ার পার্টস আছে।
পার্টস আছে।
জি, সকল স্পেয়ার পার্টস আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
আচ্ছা, এই ম্যাজিক মেশিন আর কি, গরিবের বন্ধু, এটার প্রাইস কিরকম রাখছেন?
জি, ম্যাজিক মেশিন, গরিবের বন্ধু। এটার দাম রাখছি আপনার 75,000 টাকা। তো আপনার Nil Bangla Krishi চ্যানেল থেকে যদি কেউ আমাদেরকে ফোন দেয় তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 টাকা দাম।
আচ্ছা, আর কোনো মেশিন আছে কিনা ভাই?
জি জি, আরেকটা মেশিন আপনার এই যে যেটা সিঙ্গেল, অনেকেই আছে ডাবল মেশিনের সাথে যে ভুসি করার জন্য মেশিনটা কিনতে পারছে না টাকার জন্য, টাকা বেশি লেগে যাচ্ছে। তো আমরা এই যে সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন বলে এটাকে, জাস্ট শুধু এই পাটাটা।
আচ্ছা, এটাতে কি কি করা যাবে?
এটাতে আপনি হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো করা যাবে, পাশাপাশি ভুসি এবং দানাদার খাবার তৈরি করা যাবে। শুধু সিঙ্গেল এটা পাটা গ্রাইন্ডার, 3 in 1-এর সাথেও না, 2 in 1-এর সাথেও না, সিঙ্গেল এটা।
আচ্ছা, সিঙ্গেল, এটার প্রাইস কিরকম আসবে?
এটা আপনার 27,000 টাকা রাখা যাবে, 27,000, 3 হর্স পাওয়ার মোটর।
এটার সাথে 3 horse power motor.
জি
আচ্ছা ভাই, যেহেতু বাংলাদেশে দেখি অনেকেই মেশিন আপনার সেল করতেছে, হয় গাজী নয় আরএফএল মোটর ব্যবহার করতেছে, আপনি যে মোটরটা দিচ্ছেন এই মোটরটা দিয়ে কি মেশিনগুলো ভালো চলবে?
জি জি জি, কারণ এই মেশিন এবং মোটর কমপ্লিট সেটটাই আমরা চায়না থেকে নিয়ে আসি। মানে এই মেশিনটা চালানোর জন্য মোটরটা যেমন দরকার ওরা সেইভাবে তৈরি করে, এবং সেই কমপ্লিট সেটটাই আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
পরবর্তীবার যদি মোটরটা নষ্ট হয়ে যায় এই মোটর কি আপনার কাছে পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আমরা স্পেয়ার পার্টস,
আচ্ছা, আমরা একটু বেলগুলো দেখবো, আপনি কি ধরনের বেল ব্যবহার করতেছেন এখানে? এগুলি কি আপনার এক্সপায়ার পার্টস?
জি এগুলো সব স্পেয়ার পার্টস।
এগুলি সব এগুলি এখানে আছে।
এই যে এখানে বেল আছে, আপনার ব্লেড আছে, কাস্টমারদের ব্লেডের জন্য আমরা এই যে ব্লেড আছে,
আচ্ছা, এগুলি ব্লেড।
জি এগুলো ব্লেড,
আচ্ছা, এই যে জালিগুলা আছে কিনা আপনার কাছে?
জি জালিগুলো আছে, ব্লেড আছে, সব আছে। আপনার এই যে পিছনে যে কনভেয়ার বেল্টটা, এই বেল্টটা অনেক সময় কেটে যায় কাস্টমারের, অনেক জায়গায় ফোন দিয়ে পায় না, কিন্তু আমাদের কাছে সকল মালামাল, সকল স্পেয়ার পার্টস আছে।
আচ্ছা, যেহেতু আপনি মেশিন বিক্রি করতেছেন আপনার পার্টসের প্রয়োজন হবেই।
জি জি জি,
আচ্ছা
এই যে আমাদের কাছে জালি, এই যে সাইলেজ মেশিনের ভিতরে তিনটা জালি।
আচ্ছা, এই যে মিনি সাইলেজ যেটা, আচ্ছা ওইটাও তো 2 in 1।
জি G, 2 in 1।
আচ্ছা, এই সাইলেজের মেশিনের ভিতরে যে জালিটা থাকবে এটা সেই জালি?
জি, তিনটা জালি থাকে, আপনার যেমন চাহিদা, যে যে সাইজটা দরকার, এই যে একদম জিরো সাইজ, এটা জিরো করা যাবে, এটা দিয়ে একটু বড় হবে, জি মিডিয়াম হবে, এটা একদম বড় সাইজ।
ও, সাইলেজ এইটা দিয়ে একদম জিরো করা যাবে। আচ্ছা, এটা মিডিয়াম আর এটা হচ্ছে বড়। তাইলে সাইলেজটাও আমরা তিনটা সাইজ করতে পারবো।
জি, সাইলেজটাও তিনটা সাইজ করা যাবে।
আচ্ছা ভাই, অনেকগুলো মেশিন দেখাইলেন, আমরা ভিডিও বড় করব না। যারা আপনার কাছে এই চমৎকার মেশিনগুলো কিনবে তাদের একটা ঠিকানার প্রয়োজন হয়, একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম ইঞ্জিনিয়ার রুহুল আমিন রাহুল, আমরা ঝিনাইদহ জেলা আরাপপুর পূর্বপাড়া আমাদের শোরুমটা।
এখানে কোথায় আসলে আসলে সহজে আপনি নিয়ে আসতে পারবেন?
আরাপপুর, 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 ঝিনাইদহ আরাপপুর।
আরাপপুর। আচ্ছা রাহুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকগুলা পরামর্শ দিলেন, এই মেশিন সম্পর্কে বললেন। দর্শক, আমরা অনেকগুলা চমৎকার মেশিন দেখাইলাম। সবচাইতে ভালো লাগছে আমার এই মেশিনটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাইলেজ তৈরি করার মেশিন।
সাইলেজ।
এই যে ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, এগুলি ব্যবহার করা হয়েছে। এটা দিয়েই আপনার ঘাসগুলা একদম চিকন চিকন করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঘাসের সাইলেজ ভাই একটু আগে তৈরি করে আমাকে দেখাইলো। পাশাপাশি ভাই বলতেছে যে ভুট্টা সাইলেজও এত ছোট করা যাবে। তো এই ধরনের মেশিন যদি কেউ ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বা পরবর্তীবার এই শপের ভিডিও প্রতিবেদন দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এই ধরনের ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, যেটা খামারিদের উপকার হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।